হ্যালো এভরিওয়ান, আমাদের জানাশোনা যে সিরিজটা চলতেছে, যেখানে কিনা আমরা সবার জন্য রসায়ন একটা উইন্ডো ওপেন করেছি, ঠিক সেখানে আজকে আমরা একটা স্পেশাল জিনিস নিয়ে আলোচনা করতেছি আর কি। স্পেশাল কেন? আমরা জানি পর্যায় সারণীটা আবার ভিন্ন ভিন্ন ব্লকে বিভক্ত আছে আর কি। সেই ব্লকের ডি ব্লক যে একটা ব্লক আছে যেখানে কিনা একচল্লিশটা এলিমেন্ট রয়েছে, তার প্রথম যে এলিমেন্টটা সেটা হচ্ছে স্ক্যান্ডিয়াম, রাইট? সেই স্ক্যান্ডিয়ামটা আমরা শিখবো আসলে কোথায়, আমাদের আজকে একুশতম দিনে এসে, তাই তো? তো সেটাকে ছোট্ট করে প্রকাশ করা হচ্ছে এস আর ছোটতে সি দিয়ে প্রকাশ করতেছে। তো চলো আমরা একটু দেখে নিই ব্যাপারটাকে। এইটার নিচে ছোট্ট করে টোয়েন্টি ওয়ান লেখা থাকে, এইটাকে তার পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বলতেছে। আর উপরে এখানে আমরা লিখতে পারি ফোরটি ফাইভ, যা কিনা actually forty four point nine something, সেটাকে আমরা forty five as a whole round করে বলতে পারতেছি আর কি, বললাম। এবার এই এলিমেন্ট যেটা রয়েছে, তো সেইটার কিছু হিস্ট্রি আছে। হিস্ট্রিটা কীরকম, সে কবে আবিষ্কার হয়েছে, সে কোথার থেকে প্রথমের দিকে তাকে আসলে এক্সট্রাক্ট করা হয়েছে আর কি, সেই ধরনের আকরিকগুলোর কথাবার্তা বলা আছে। অ্যান্ড বর্তমান সময়ে ওইটাকে আসলে কোথায় কোথায় ইউজ করা হয় এইটারও একটা দিক নির্দেশনা এখানে সুন্দর করে দিয়ে দেওয়া আছে আর কি, তাই তো? আচ্ছা, তাহলে আমাদের উদ্দেশ্যটা কি ছিল, যে আমাদের চারপাশে যে সকল ব্যাপার স্যাপার ছিল বা আমরা যতগুলো ওয়ার্ড চিনি আর কি আমাদের মোটা দাগে, তো সেই ওয়ার্ডগুলোর সাথে কানেক্ট করে করে একটু মনে রাখতে চাই আমরা, তাই তো? তো আমাদের দেখো তো একটু এই যে ইউজেসগুলো আছে আর কি, এখানে কোনটা তোমার সাথে পরিচিত মনে হয় কিনা আর কি। দেখো অ্যারোস্পেস শব্দটা তোমার একটু শোনার কথা, কারণ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে এই শব্দটা আমরা সবাই জানি মোটামুটি আর কি, তাই তো? আবার ধরো যে এয়ারক্রাফট, এই শব্দটা মোটামুটি আমরা জানি। এগুলো একটা ভারী কি শব্দ, বাট একটু অ্যাডভান্স বলতে পারো, কারণ হচ্ছে যে এইগুলো যে জায়গায় এগুলো নিয়ে আলোচনা করা হইতেছে এটা আমাদের রেগুলার লাইফের ঘটনার সাথে না, বাট আমরা হয়তো এই জিনিসগুলোর সাথে একটু হলেও পরিচিত আছে আর কি। তো এই ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে দেখা যায় স্ক্যান্ডিয়াম আসলে ইউজ করা হয় আর কি। এর বাইরে একটা শব্দের সাথে মোটামুটি সবাই পরিচিত আছে, একদম সবাই। কেন? আমরা যে ক্রিকেট দেখি, ফুটবল দেখি, এই যে স্টেডিয়ামের মধ্যে খেলাগুলো হয় আর কি, তো স্টেডিয়ামের যে লাইটিংগুলো হয় সেই লাইটিংয়ের কোনো একটা অংশে দেখা যাচ্ছে স্ক্যান্ডিয়াম আসলে ইউজ করা হয় আর কি। বুঝতে পারছি ব্যাপারটা? ওকে, এবার আসি ওর কিছু ফিজিক্যাল প্রপার্টিজ অ্যান্ড ওর কিছু কেমিক্যাল প্রপার্টিজ নিয়ে কথাবার্তা বলতেছি আমরা। ফিজিক্যাল প্রপার্টি যদি কথাবার্তার মধ্যে বলি যে ওইটা দেখতে আসলে কীরকম, কালারটা কীরকম, তাই তো? সিলভারি হোয়াইট একটা কালার থাকে, যেটা কিনা সফট একটা মেটাল বলতেছে, মেটাল বলতে ধাতুর কথা বলতেছে, বাট এখানে মেটাল লিখে নিচে দেখো একটু খালি করে রেখে দিয়েছে এই জায়গাটায়। এটা কেন রেখেছে এরকম? এটা ওই যে লিখতে চাচ্ছি এরকম যে এটা একটা ডি ব্লক এলিমেন্ট, বা ডি ব্লক এলিমেন্টের জন্য কি প্রথম যে ধাতুটা হয়, হ্যাঁ, এই ব্লকটার ক্ষেত্রে প্রথম এলিমেন্ট হচ্ছে এটা। এবার যদি দেখি এটা একটা light and low density. Light মানে হচ্ছে লো ডেন্সিটি মানেই তো আসলে ওর মানে কি বলতে পারি, ওয়েটটা আসলে একটু লাইট টাইপেরই হবে, মানে হালকা একটু টাইপের, হালকা পাতলা এরকমটা ব্যাপার স্যাপার। এবার আসলে যে ওর কিছু কেমিক্যাল প্রপার্টিজ আছে, বাট আমরা সবগুলো দিকে যাচ্ছি না আসলে। তবে ওর একটা প্রপার্টিজ হচ্ছে কীরকম, ও যদি তুমি হ্যালাইডের সাথে যদি রিয়েকশন দাও তখন দেখা যায় যে ওর একটা হ্যালাইডে একটা সল্ট তৈরি করতেছে আর কি, বা একটা লবণ তৈরি করতেছে। এর বাইরেও স্ক্যান্ডিয়ামে আসলে একটা স্পেশাল কিছু কিছু ইউজ আছে আর কি। সেই ইউজগুলো কোথায় জানো তো? সে হচ্ছে ফুয়েল সেলের দিকে। ফুয়েল সেল হচ্ছে আরও কিছু অ্যাডভান্সের দিকে যাচ্ছে, আমরা ওদিকে আর না যাই। ফুয়েল সেল হচ্ছে, তো হালকা পাতলা বলে রাখতে পারি মনে হয় যে হাইড্রোজেন ফুয়েল সেল দিয়ে বর্তমানে অনেকগুলো কাজ হয়, যেখানে কিনা একটা গ্রিন সেল বলতে পারো, কারণ এইটার থেকে পরিবেশের অনেক উপকার কিন্তু আর কি হয় আর কি এরকম। তো এই সকল ফুয়েল সেলের মধ্যে গিয়ে দেখা যায় যে কিছু সলিড স্টেটে কিছু ফুয়েল সেল নিয়ে কাজ করা হয় আর কি। তো তখন এই যে স্ক্যান্ডিয়ামটার কিছু অ্যাডভান্স কিছু ব্যাপার স্যাপার থাকে, যা কিনা আমাদের এসএসসি বা এইচএসসি এই পর্যায়গুলোতে এখন আলোচনা হচ্ছে না। তো আমাদের যেহেতু এই সিরিজটা আসলে খুব ডিটেলসে যাওয়ার জন্য না, আমাদের এই সিরিজটা হচ্ছে কীরকম, আমাদের এই সিরিজটা তোমাদেরকে একদম রেগুলার লাইফের মধ্যে chemistry কে কীভাবে এমবেড করানো যায়, তো ওইটা নিয়ে আসলে কাজ করা একটা বড় আগ্রহ থেকে সিরিজটাকে কন্টিনিউ করা আর কি। তো যেহেতু আমরা এভাবে আস্তে আস্তে একুশতম দিনে এসে পৌঁছে গেছি, তার মানে আমাদের আগামীকাল বাইশতম দিনে যাওয়ার কথা আর কি। আমাদের ক্লাসগুলো ঠিক সাতটা তিরিশে আপলোড হইতেছে, তো তোমাদেরকে আগামীকালে আমন্ত্রণ জানাচ্ছি হচ্ছে বাইশতম এলিমেন্টটা সম্পর্কে এই চার ধরনের তথ্যগুলো জানার জন্য আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।